আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সিয়ামি কি পোড়ামন 2 ছবির নায়ক? ২০১৩ সালের ১৪ জুন জাকির হোসেন রাজু পরিচালিত পোড়ামন মুক্তি পেয়েছিল। সাইমন মাহি ছবিটিতে অভিনয় করেছিলেন। মুক্তির ৪ বছর পর প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া সিকুয়েল পোড়ামন 2 নির্মাণ করতে যাচ্ছে। এদিকে জাজ মাল্টিমিডিয়ার ফেসবুক পেজ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, নতুন এ ছবির নায়কের নাম বলতে পারলে পুরস্কার স্বরূপ জাজের পক্ষ থেকে মিলবে ২৫৬ জিবি এবং পিঙ্ক কালারের আইফোন 7 প্লাস। আর এরপর থেকেই এ নিয়ে শুরু হয়েছে আলোচনা, কী হবে সিনেমার নায়ক? একটি সূত্রে জানা গেছে, জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ এতে নায়ক হিসেবে অভিনয় করতে যাচ্ছেন। তবে ২৩ সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে এফডিসিতে অনুষ্ঠানের মধ্য দিয়ে তার নাম ঘোষণা করা হবে। বিজ্ঞাপন, স্বল্পদৈর্ঘ্য নাটকের অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছেন সিয়াম। ২০১২ সালে একটি মুঠোফোন সেবাদানকারী প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের মাধ্যমে মিডিয়া শুরু করেন। এরপর ২০১৪ সালে রেদোয়ান রনির নির্দেশনা ভালোবাসা ১০১ নাটকের মাধ্যমে আলোচনা আসে। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।